হ্যালো হ্যালো, যারা
দেখো আমরা সবাই এসেছি রাম মন্দির দর্শন করতে।
আজ 2024 22শে জানুয়ারি। আজকের দিনটা আমাদের কাছে মানে প্রত্যেকটা ভারতীয়র কাছে এক স্মরণীয়, শুধু স্মরণীয় বলা ভুল, এক ঐতিহাসিক স্মরণীয় দিন। কারণটা সবাই জানে, আমরা ভারতবাসীরা কারণটা জানবো না সেটা কখনো হতেই পারে না। আজকে আমরা 500 বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে দিনটাকে পেয়েছি। আজকে প্রভু শ্রীরাম তার নিজের বাড়িতে ফিরেছে, আর সেই আনন্দের শরিক হতে আমরাও এসেছি। কোথায় গেছি ভাবছো? অযোধ্যার রাম মন্দিরে? না না, সেরকম কিছু না। আজকের এই দিনটা আমরা নিজেদের মতো করে উদযাপিত করেছি। সবাই দেখছি প্রদীপ জ্বালিয়েছে সন্ধেবেলায় বাড়ির সামনে। প্রত্যেকটা পাড়ায় কিন্তু বেশ ধুমধাম করে প্রভু রামের পূজা করা হচ্ছে, আর আমরাও সেই পূজাতেই চলে এসেছি। অযোধ্যার রাম মন্দিরে হয়তো যেতে পারিনি, কোনো একদিন হয়তো নিশ্চয়ই যাব, কিন্তু আজকে চলে এসেছি আমাদেরই পাড়ার এক পুজোতে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। আমার এই ভিডিওটা কিন্তু কেউ পার্টিগত দিক থেকে বিচার করবেন না, যেহেতু আমি একজন হিন্দু ভারতীয় নাগরিক, সেহেতু আজকের দিনটা সত্যিই আমার কাছে খুব আনন্দের দিন এবং গর্বের দিন। আর তাই ভিডিওটি আমি করেছি কোনো রকম পার্টিগত ব্যাপারে নয়। আর আমি যেহেতু সাধারণত ব্লগ ভিডিও করে থাকি, তাই আজকেরও আমার ভিডিওটি সেই রকম একটি সাধারণ ব্লগ ভিডিও। আর আজকের এই দিনটা মানে 22শে জানুয়ারি 2024-এর এই দিনটা শুধু আমার কেন, আমার মনে হয় পুরো ভারতবাসীর কাছেই হয়তো একটা খুব আনন্দের দিন। আজকের আমার এই ছোট্ট ভিডিওটি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও এই দিনটা কে কীভাবে পালন করলে। আর শুধু আমি নয়, আমার ছেলেও কিন্তু খুব আনন্দ করছে।
জোরে বল, আমার দিকে তাকিয়ে বল জয় শ্রীরাম। এখানে হচ্ছে খিচুড়ি।
আপনারা যারা ভোগ খেতে ইচ্ছুক।
বলো বলো, আমরা খিচুড়ি খেতে বসেছি। জয় শ্রীরাম বলে দাও একবার। জয় শ্রীরাম।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু পুজো দেখেছি, এরপর আমরা শ্রী প্রভু রামের ভোগ খেতে বসে গেছি। এখানে আমাদের এখানে খাওয়ানো হচ্ছে খিচুড়ি, সাথে আমার বান্ধবী আছে, দিদি আছে, আর আমার ছেলে, তোমাদের রৌদ্রিকবাবু তো আছেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি, আমি কিন্তু এখন আছি আমার বাপের বাড়িতে, মানে আমি এসেছি বাপের বাড়িতে, আর এখান থেকেই দিদির সাথে চলে এসেছি পুজোতে। খিচুড়ি খেতে খেতে ছেলের কিন্তু অনেক ঝাল লেগে গেছে। ও খিচুড়ির সাথে পায়েসও কিন্তু ছিল, তোমাদের যেটা দেখানো হয়নি। আর আমাদের খিচুড়ি খাওয়াও কমপ্লিট, এবারে বাড়ি ফিরবো, কিন্তু ছেলে আমার বাড়িতে ফিরতে চাইছে না, প্রচুর দুষ্টুমি করছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। তাই দিদি গেছে ওকে ধরে আনতে, ধরে বেঁধে নিয়ে যেতে হবে বাড়িতে। চলো বন্ধুরা, এবার বাড়ি ফিরতে হবে, ঠান্ডাও পড়েছে প্রচুর, অনেক রাত হয়েছে, আর এদিকে অনেকেই খিচুড়ি খাচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। দেখো বাড়ি এসে গেছি, এসে দেখেছি মা পিঠে করেছে। চলো এবার পিঠে টিঠে খেয়ে ঘুমাতে হবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।